আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। দেখো, এটি হচ্ছে যে তোমাদের সম্ভবত 103 পৃষ্ঠা, রাইট? 103 পৃষ্ঠার যে ছক আছে সেটা আমরা পূরণ করব। আমি এটার আনসারগুলো খুবই ছোট করে লিখেছি যাতে হচ্ছে যে তোমরা বইয়ের মধ্যে লিখে ফেলতে পারো। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে যে তোমরা এই যে আমি যদি এখন আনসারটা দেখিয়ে দিই তাহলে হচ্ছে যে তোমরা লিখে ফেলবে, কিন্তু আসলে অনেকে বুঝবে না। শুধুমাত্র লেখার জন্য যদি লিখো তাহলে কিন্তু তোমার লাভ হবে না। তো আমি তোমাদেরকে এই সম্পর্কে কিছুটা আগে বলে নিব, যাতে করে হচ্ছে যে তোমরা লিখতে লিখতে যাতে জিনিসটা তোমাদের মাথায় থাকে এবং তোমরা পরবর্তীতে বলতে পারো এই সম্পর্কে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে the features of influential power language, অর্থাৎ ইনফ্লুয়েন্সিয়াল যে পাওয়ার ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটার যে ফিচার, সেই ফিচারগুলো আমাদেরকে লিখতে হবে। এবং তার পাশাপাশি আমাদের যে একটা কি দেওয়া ছিল, একটা প্যাসেজ যে দেওয়া ছিল বঙ্গবন্ধু 7ই মার্চের যে ভাষণ, সেখানে যদিও ভাষণটা তো সম্পূর্ণ দেওয়া নাই, সেখান থেকে কিছু অংশ উদ্ধৃতি করা হয়েছে। সেই অংশগুলো থেকে আমাদেরকে সেন্টেন্সগুলো লিখতে হবে কি অনুযায়ী, যে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য অনুযায়ী। প্রথমটা তোমাদের জন্য করে দেওয়া হচ্ছে, সেটা আমি পড়বো না, আমি 2 নাম্বারে চলে যাই। খেয়াল করো, আমি কিন্তু এভাবে কালো দাগ দিয়ে রেখেছি যাতে করে হচ্ছে তোমরা শুধুমাত্র দেখে দেখে না লিখে ফেলে, এটা যাতে আগে বুঝো। সো ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ল্যাঙ্গুয়েজের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। এই যে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ল্যাঙ্গুয়েজ, এগুলো অনেকগুলো বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। তোর মধ্যে আমরা যেটা প্যাসেজ থেকে চারটি জাস্ট বাক্য লিখেছি, সেটার মধ্যে প্রথম যে বাক্যটা সেটা আমরা কোথায় পেলাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, সেটা হচ্ছে এই যে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে এই যে এখানে বলা রয়েছে, the history of the past 23 years has been one of the agonizing cries of men and women. বলছে যে গত 23 বছরের ইতিহাস হচ্ছে নরনারীর আর্তনাদের ইতিহাস। এই যে বাক্যটা দ্বারা মূলত বঙ্গবন্ধু কি বোঝাতে চেয়েছেন, এটা হচ্ছে কন্ডেমনেশন অফ অপারেশন। অপারেশন মানে আমরা জানি যে বৈষম্য, সরি বৈষম্য না, এটাকে বলা হয় যে তোমার যে নির্যাতন, হ্যাঁ, বা বঞ্চনা বা শোষণ। আর কন্ডেমশন মানে হচ্ছে নিন্দা করা। এই যে শোষণের বা তোমার যে শোষণের যে শিকার হয়েছে নরনারীরা দীর্ঘ 23 বছরে, এটার নিন্দা করেছেন। এই যে নিন্দা করা, এটাও কিন্তু একটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ল্যাঙ্গুয়েজের একটা বৈশিষ্ট্য, যে তুমি নিন্দা করতে পারতেছো। সো এটাই হচ্ছে আমরা লিখলাম যে কন্ডেমনেশন অফ অপারেশন। সো এটা একটা বাক্য আমরা প্যাসেজ থেকে নিয়েছি যে for 23 years we have been subject to oppression, আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম বা নির্যাতনের শিকার হয়েছিলাম। কথা বোঝা গেছে? এবার আমি 2 নম্বরটা একটু মুছে দেই।
দুই নম্বরটা হচ্ছে, মানে তিন নম্বর আর কি ক্ষেত্রে use of direct and commanding statement. এখানে ডিরেক্ট এবং কমান্ডিং কিছু স্টেটমেন্ট ব্যবহার করা হয়েছে। এখন ডিরেক্ট এবং কমান্ডিং বলতে কি বোঝায়? ডিরেক্ট বলতে বোঝায় যেমন কাউকে নির্দেশনা দেওয়া যে তোমরা এখনই প্রস্তুত হও, আমরা চলে যাব, এইরকম, হ্যাঁ, ডিরেকশন দেওয়া অথবা কমান্ড করা। তো আমরা এই বাক্যটা আসলে প্যাসেজে কোথায় পেয়েছি সেটা আমরা যদি দেখি, এই যে এখানে কিন্তু বলা আছে যে বি প্রিপেয়ার্ড, তোমরা প্রস্তুত হও, উইথ whatever you have, তোমাদের যা কিছু রয়েছে তোমরা তা নিয়েই প্রস্তুত থাকো। সো এটাকে আমরা বলতে পারি যে বঙ্গবন্ধু কি করেছেন, ডিরেকশন দিয়েছেন, কমান্ড করেছেন। সো এটা আমরা প্যাসেজ থেকে খুব সিম্পল ভাবে লিখে ফেলতে পারি, এগুলো কিন্তু খুব কঠিন না, একেবারে সিম্পল, বুঝতে হবে, বুঝলে সহজ, না বুঝলে কঠিন। So prepare yourself with whatever you have, তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো। তারপরে তিন নম্বরটা আমি মুছে দেই। তিন নম্বরটা হচ্ছে রিপিটেশন ফর এমফাসাইজ। এমফাসাইজ মানে হচ্ছে গুরুত্বারোপ করা, আর রিপিটেশন মানে হচ্ছে পুনরায় বা বারবার। তার মানে হচ্ছে কোনো কিছু বারবার গুরুত্বারোপ করা, বারবার মনে করিয়ে দেওয়া। এটা আমরা কোথায় পেলাম প্যাসেজে? ইয়েস, প্যাসেজে দেওয়া আছে যে we shall give more blood, প্রয়োজন হলে আমরা আরো রক্ত দিব। বঙ্গবন্ধুর একটা কথা আছে না যে রক্ত যখন দিয়েছি আমরা রক্ত আরো দিব। এই বাক্যটারই এখানে কিছুটা নেওয়া হয়েছে, যদিও পুরো বঙ্গবন্ধুর যে স্পিচ যেটা ছিল সম্পূর্ণ তো দেওয়া নাই, সেখানে কিছু উদ্ধৃত করা হয়েছে। তো এইটাই হচ্ছে আমরা আনসারে লিখতে পারি যে গুরুত্বারোপ করেছেন, বারবার মনে করিয়ে দিয়েছেন, repetition for emphasize. So we give blood, we will give more blood, আমরা রক্ত দিয়েছি, আমরা আরো রক্ত দিব। এটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ল্যাঙ্গুয়েজের একটা ক্যারেক্টারিস্টিক, বৈশিষ্ট্য, ফিচার। শেষ যেটা, সেটা হচ্ছে ইউজ অফ ইমোটিভ ল্যাঙ্গুয়েজ। দেখো ইমোটিভ ল্যাঙ্গুয়েজ জিনিসটা কি, এটা অনেকে বুঝে না। ইমোটিভ আর ইমোশন, তুমি এই জিনিসটা দুইটা কানেক্ট করতে পারো তোমার মনে রাখার সুবিধার্থে। ইমোশন মানে কি? আমাদের যে মনে যেটা লাগে, ঠিক আছে। সো ইমোটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে যখন আমরা কিছু শব্দ ব্যবহার করি, যেই সকল শব্দগুলো আমাদের আবেগকে তাড়িত করে, প্ররোচিত করে, হ্যাঁ, এগুলোকে এফেক্ট করে। যেমন আমরা বলতে পারি যে আমাদের এখনই উঠে দাঁড়ানো উচিত, হ্যাঁ। তো ইমোটিভ ল্যাঙ্গুয়েজের যে সেন্টেন্সটা আমরা আসলে কোথায় পেলাম? বঙ্গবন্ধু কিন্তু এখানে বলেছেন the struggle this time is the struggle for independence, বলছে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই যে দেখো এই কথাটা দ্বারা কিন্তু আমাদের গায়ের লোম অনেক সময় দাঁড়িয়ে যায় যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তো এটা কিন্তু মানুষের ইমোশন, হ্যাঁ, মানুষের আবেগকে তাড়িত করে। আমরা এখান থেকে লিখে ফেলতে পারি যে use of emotive language, emotive language উনি ব্যবহার করেছেন, সেটা সেন্টেন্সটা হচ্ছে the struggle this time is a struggle for independence.
আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো একটা জিনিস খেয়াল রাখবা, শুধুমাত্র লেখার জন্য লিখলেই তোমাদের হবে না, বুঝে শুনে লিখতে হবে। লিখতে গেলে হয়তো তোমার এটা 5 থেকে 6 মিনিট লাগতে পারে। তো যদি তুমি একটু বুঝে লিখো হয়তো বা তোমার আর 3-4 মিনিট বা 5 মিনিটের বেশি লাগবে, কিন্তু তোমার মাইন্ডে থাকবে। তো আমার আশা থাকবে তোমরা বুঝে শুনেই লিখবে, শুধুমাত্র আনসার লিখে ফেলার মধ্যে কোনো আনন্দ নেই। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমি অনুরোধ করব। পরবর্তীতে আমি সময় করে এই সকল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।